করে খাবো। এই যে দেখছো নি, হ্যাঁ কিবা করে কাঁঠালের সাথে মিল্লা মিল্লা হালাইতেছে। এই সেরি আই সুর দাওনি কিবা করে ডিলাইতেছে। আল্লাহ রে আমার সর্বনাশ করছে।
হ্যাঁ, তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি কেনে সেটা হইনা দরকার নাই। 100 টিয়া লাগবে না, 100 টিয়াই না, যাইলাম গা।
এই, আরে
তুই চালাক। এই লোকি আমার বাপে তোর অনেক শখ করে বিয়া করে দিল। এই লোকি কি কি
আমারে মাফ করে দাও, আমি আর জীবনে কাঁঠাল খামো না। এই দাঁড়াও,
কিসে
কই যাও?
কই যাই মানে? কই যাই আবার দোকানে যাই, কাম কাজ আছে না?
কাম কাজ আছে, আগে তুমি আমার একটা বাজার থেকে কাঁঠাল কিনা দিয়া যাও।
হ্যাঁ কাঁঠাল কালকে রাত্রে 9টার দিকে তোমার লাগা আমি একটা কাঁঠাল আনছি, এত বড়। ওই কাঁঠাল কি?
শেষ তো, এটুকু একটা কাঁঠাল শেষ হইব না কি হইব?
হ্যাঁ এত বড় কাঁঠাল তুমি একলা খাই লাইছো, মনে হচ্ছে ওই কাঁঠালটা তোমার থেকে বড় সাইজের। ওই কাঁঠালটা তুমি কেমনে খাইছো? এ তুমি মুখ নাই যে যাবার।
এত কথা আমি বুঝি না, তুমি আমার লাগে কাঁঠাল আনো গা।
এই দেখ আমি কাঁঠাল আনতে পারতাম না, সাফ সাফ করে দিলাম, আমি কাঁঠাল আনতে পারতাম না।
তুমি আনতে না পারলে আমিও তোমার সংসার করতে পারতাম না।
এটা আবার কোন ঝামেলায় ফেলাই দিল? কাঁঠালের লগে সংসারের জোড়া রাখি।
অনেক দূর আছে, আমার কাঁঠাল খাইতে হইব আজকা। যাও তুমি এক্ষুনি নিয়ে আও তো, নাহলে কিন্তু আমি মানুষের বাড়ি থেকে কাঁঠাল চুরি করে খামু, পরে তোমার বদনাম হইব।
এই তুমি কি মাথা নষ্ট? তোমার মাথা নষ্ট। এই দিনে কাঁঠাল পামু কই? কাঁঠাল কি এখন লাগছে? কাঁঠাল কি পাকছে? ওই একটা দুইটা পাকে, ওদিনকার কালকে বাজারে পাইছি তাই নিয়ে আইছি।
এত কথা বুঝি না, তুমি যদি আইনা না দাও আমি যাইতাছি, আমি বাড়ি থেকে চুরি করে খামু।
না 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 না, যাওয়ার কোনো দরকার নাই, আমি কাঁঠাল নিয়ে আমু, তুমি ঘরে যাও।
কখন নিয়ে আবা? না হে গেছে তো, কখন কাঁঠাল নিয়ে আইব আর কখন খামু? আমার জিভটা তো লক লক করতেছে, পানি বের পড়বো একটু পরে। না কখন খামু? আমার তো এক্ষুনি এই মুহূর্তে কাঁঠাল খাওয়া লাগবো, কিন্তু আমি কাঁঠাল কই পাই? ঘরেও তো কাঁঠাল নাই। পাইছি একটা বুদ্ধি, মিজান ভাইয়ের বাসায় তো কাঁঠাল গাছ আছে, দেখি গা ওই কাঁঠাল পাকছে নাকি। উফ মিজান ভাই, আরে এদিকে।
কি হয়েছে আপনারা আমাদেরকে ভিতরে যাইতে লেছিলেন কে?
তা না তার কি করবো, তুই হঠাৎ আমার বাড়িতে?
আসলে মিজান ভাই আমি একটা কথা কমু,
কি কথা ক?
ওটা কি রাখবেন?
আচ্ছা শুনি না আগে ক।
আসলে আপনাকে যে ঘরের পিছে কাঁঠাল গাছটা আছে না, ওই নাকি কাঁঠাল পাকছে।
না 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 না, কাঁঠাল পাকবো কইতে দূরের কথা, কাঁঠালই ধরে নাই গা, এই বছরে গাছে একটাও কাঁঠাল ধরে নাই।
কে? আমি না ওই দিন দেখলাম কাঁঠাল এডুক এডুক।
আরে ওটা তো কড়াই খায়া গেছে গা, কড়াই খাইয়া ফিনিশ বানাই দিছে। এখন যাইতেছিলাম বাজারে দুইটা কাঁঠাল কিনবার লাগি, বুঝছো?
ও আচ্ছা যান তাহলে আপনি বাজার।
যাই। হ্যাঁ তুমিও কিন্তু যাই গা, তুমি আর কি করবা?
আচ্ছা না আমিও যাম, আপনি যান।
আচ্ছা নু যাই গা। হ্যাঁ যাই গা।
আচ্ছা বুড়ার ঘরে বুড়া, এটার আবার ভাই কই? দেখছো কি শয়তানের শয়তান, গাছে কাঁঠাল ঠিকই আছে কিন্তু আমারে গইলো খায়া লাইছে কড়াই। আমি এক্ষুনি যা তোর কাছে যতগুলা কাঁঠাল আছে সব নিয়ে যাবো গা।
আরে আমি জোরে বাইক করে খেয়েছি, ও তো আবার কাঁঠাল পাগল, আমার গাছে তো আবার কাঁঠাল ধরছে। ওরে আমি তো সত্যি কথা কই নাই, ও আমার কাছে কাঁঠাল চাইছে, ওরে আমি দিছিও না। ও আমার গাছের কাঁঠাল নিশ্চিত চুরি করে খাইবো, কারণ ও কইছে, ও বলে আমার গাছের কাঁঠাল দেখে গেছে। তাড়াতাড়ি যাই, নয়তো আমার গাছ খালি করে লাইবো।
কাঁঠাল একটু মজা। ও বেজার করে বেটা কয় কি আমার কাছে একটাও কাঁঠাল নাই, সব খায়া আছে। আর দেখছি গাছের কাঁঠালে কাঁঠাল ঝুলে ঝুলে। থাম তাড়াতাড়ি খাই।
এই যে আমি ঠিক যেটা ভাবছিলাম ওইটাই হইছে। আমি কইছিলাম না এই শয়তান সেরি আমার কাছে তো ঠিক কাঁঠাল চুরি করে খাবো। এই যে দেখছো নি, হ্যাঁ কিবা করে কাঁঠালের সাথে মিল্লা মিল্লা হালাইতেছে। এই সেরি আই সুর, দাওনি কিবা করে ঢিলাইতেছে। আল্লাহ রে আমার সর্বনাশ করছে। দেখছো নি, হ্যাঁ কি করতেছে আমার কাছে? আমার বাবারে, হায় আল্লাহ রে, দেখছুনি কাঁঠালের অবস্থাটা কি করছে? আজকে নাম আজকে তুই তোরে যে আজকে কিটা দিমু। আমার গাছের কাঁঠাল চুরি করা চাচ্ছি, আজকে তোর দিমু। খারাপ খারাপ কই যাস? কই গেলি রে তুই? খারাপ, এই যে এই তো তোর না, এই খারাপ, এই কই যাস? এই দাঁড়া দাঁড়া, কই যাবি? আজকে তোরে আমি ধরবামি। এই যে খারাপ, বুঝতে পারছি আমি তোরে ধরতে পারুম না, তোর জামাইরে তো ঠিকই ধরতে পারমু। তোর জামাইরে আজকে ধইরা লই, তোর জামাইরে আজকে ধইরা এটা জরিমানা লয় আসার মু। যা।
মজা। কি ব্যাপার, কাঁঠাল তো আর দেখি না, এটা তো শেষ। হ্যাঁ, হে কাঁঠাল গান আমার পেট ভরে নাই। আমি এখন কাঁঠাল কই পাই, কই পাই? হ্যাঁ, ওই দেখ রে কাঁঠাল।
গো ও কাঁঠাল তোমায় ভালোবাসি। আরে বাবা এবারে বাবা, আল্লাহ আমি শেষ। ও আল্লাহ আমার জীবন শেষ। ভাই কারা কাঁঠাল নে। হায় হায় রে, আমি কত শখ করে বাজার থেকে কাঁঠালটা কিনে আনলাম। আরে আমার কাঁঠালটা নিয়ে গেল গা। হ্যাঁ আমি কি করি, তাই কপালে নাই বুঝছি। যাই বাড়িতে যাই গা। না বাড়ি যাইলে হইব না, হে আমার কাঁঠাল নিছে, হের জামাই শামস আছে না, শামসু ভাইয়ের কাছে যামু, দায়া পরের কাঁঠালের টাকা নিয়ে আমু। যাই শামসু ভাইয়ের কাছে যাই।
আজকের দিনটা ভালো হয়ে গেছে। ভ্যানটা ভোরে কারল নিয়ে এসেছিলাম, কারলগুলা ব্যাগটি বিক্রি হয়ে গেছে গা। ইস, আর দুটো কারল আছে, এই কারল দুটো বিক্রি করে যাইতাম তাহলে তো যাইতাম গা তাড়াতাড়ি বাড়িতে। না কুফা মানে কারল দুধা, এই দুটা কারল আসলে কুফা বেচে হইতেছে না। কাস্টমার তো দিই না, কাস্টমার তো আয় না। ওই তো একটা কাস্টমার আইতেছে, দেখি যদি দুটো কারল বিচ্ছাও তারি তাহলে তাড়াতাড়ি বাড়ি যাবো।
ভাই।
হ্যাঁ ভাই, ভাই কারল নেবেন ভাই?
হ্যাঁ ভাই, কাঁঠাল তো নিতে গেছিলাম।
হ্যাঁ ভাই নেন ভাই, একবারে কড়া মিষ্টি আছে ভাই, একবারে পচি মারা গোল্লা।
হ্যাঁ দেখতে তো দেখা যায় অনেক সুন্দর কাঁঠাল, ভালোই হইব।
হ্যাঁ
মানে ভাই কাঁঠাল কত?
ভাই এইটা যদি আপনি নেন আপনার লাগিয়া, হ্যাঁ সর্বনিম্ন 450 টাকা রাখবো।
হ্যাঁ 450।
হ্যাঁ আর এটা মনে করেন যে আপনার লাগে সর্বনিম্ন 300 টাকা রাখবো।
ভাই আপনি কি কাঁঠালের দাম কইলেন না সোনার দাম কইলেন? আপনার কাঁঠাল তো দেখা যায় সোনার থেকে বেশি দাম। মানে যাই হোক ভাই, কিছু কম টম নিবেন না?
200 টাকা নিন।
হ্যাঁ মিয়া, আপনি কি পাগল হয়েছেন মিয়া? হ্যাঁ, 200 টাকা কারল রিয়া? হ্যাঁ, আপনি মনে কারল জীবনে দেখেনি নাই, আর এই বছরে আপনি মনে কারল কিনে নিয়ে নাই মিয়া, বুঝছেন? কারলের যে দাম আপনি জানেন? হ্যাঁ, আপনার কাছে কারল বেচুন না, জানেন কি জান?
আচ্ছা 50 টাকা বাড়াই দেই, 250 টাকা দিমুনি।
ভাই আপনার একটা দাম করে দেই, যদি আপনি কারোটা নেন একদম আপনার লেগে 350 টাকা রাখুন, যদি নেন ভাই আমি দিতে পারি, আর নাহলে দিতে পারবো না ভাই, আমার কিনা দামে দিচ্ছি কিন্তু ভাই।
কোন? না না ভাই, না না বুঝছি, আপনার কাঁঠাল আর আমার খাওয়া হইব না।
এই শুনেন, কারো খাওয়া লাগবো না, এই যে চামড়াটা আছে না কাঁঠালের, ওইটা নিয়ে যান যান।
এই যে এক কাজ করেন ভাই, একটা ভালো কথা কইছেন। আমার এই যে আপনার খুসাটি রাইহা, মানে এই যে কুশগুলা রাইখা আমার শুকলা দেই দেন।
আসলে তো একটা পাগল। এই ভাই যাবেন আপনি, আপনার কাছে কারো বেশি না, যান ভাই যান যান।
এই এই ফোনেন ফোনেন, ঠিক আছে আপনি কাঁঠাল দিবেন না, ভালো কথা, আপনাকে মারবার কে আপনার কাছে কাঁঠাল কিনতে রাইছি না বলো তুই।
এই যাবেন আপনি। মেয়েরা আমার গরম করে দিয়েছে, কই দূরে কারল আছে বিক্রি করে জামুগা না, আই হাইরে পেঁচাল লাগাইছে, কারল নিবার খবর নাই, খালি পেঁচাল লাগাইছে। ইস, আর ভালো দূরে এগুলোর মতন কাস্টমার দিয়ে আইতো, দূরে কারল আছে বেঁচে যাইতাম গা বাড়িতে, বাড়িতে মনে বউ আবার চিন্তা করতেছে বাজার টাজার নিয়ে যাওয়া লাগবো।
এই তো এইখানেই তো কাঁঠাল বেচতেছে। ভাই একটা কাঁঠাল জানে যে এটা।
হ্যাঁ, এই কারলটা নিবা?
হ্যাঁ আচ্ছা আগে কোন কত দাম?
এই কারলের দাম লাগে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই কাঁঠালের দাম 300 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ বেটা চুপ থাক, এই কাঁঠাল দাম আছে 100 টাকা।
আজ শোনো, তুমি ছোট মানুষ, হ্যাঁ তোমার লাগে দাম একটু কমে রাখবো, কিন্তু 100 টাকা পারবো না।
এই দাম কমে রাখছেন আপনি? হায় আল্লাহ গো। ওই বেটা আপনার কি মাথা খারাপ হইছে? হ্যাঁ এই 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 কাঁঠালের দাম তো মাত্র 100 টাকা।
সেটি কি কই রে, কি কই 100 টাকা কি? এই তোমার কি মাথা মস্ত গরম হয়েছে? হ্যাঁ, তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি কেনে সেটা হইনা দরকার নাই। 100 টাকা লাগবে না, 100 টাকাই না, যাইলাম গা।
এই আরে এই এই হায় হায় রে, এটা কি ব্যাপার? হ্যাঁ, এই পিচ্ছি চুরি করতে গেছে, এই কারল 100 টাকা দিয়ে রে কারল নিয়ে গেল গা। হ্যাঁ, এখানে মেয়েটা ধর্ম কি মেয়ে, এই কারল ছুঁয়ে তো আবার যাওয়া দেবো না, যদি কারল ছুঁয়ে যায় ওইটাও আবার শুরু করে নিয়ে যাবো গা। না ভাই, এই 100 টাকা তো যাক, এটা তোমার 80 টাকা কিনা 20 টাকা লাভ হচ্ছে।
কাঁঠাল, ওরে বাবা গো, কত সুন্দর কাঁঠাল। এই যে ভাই শুনেন, আরে শুনেন না, আরে শুনেন না।
আরে কোন, আরে কোন না, আপনি হেবেন নেন কে?
আরে ভাই যেন আছেন হেনে থাকেন তো।
হ্যাঁ
আসলে কি এই পর্যন্ত আমি 5টা কাঁঠাল খাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই একটা কাঁঠালও খাই আমার মনটা একটু শান্তি হয় নাই। আর আপনার কাঁঠালটা খামু, মনটা শান্তি হইব।
আচ্ছা হুন, কারো খাইবা দিয়ে দাও।
দাম কত?
হ্যাঁ, দাম হলো 500 টাকা, 500 টাকা।
দাম কত? হ্যাঁ, মাথায় বাড়ি দিছেন আমারে, মাথায় বাড়ি দিছেন।
হ্যাঁ,
আপনার টিয়াই দিব না, খারাপ দেখুন।
এই এই এই, আমার কারণ দিয়ে দাও। এই এই, আমার কারণ দাও। এই এই ভাইয়া, আমার কারণ দিয়ে দাও। এই এই এই, আমার কারণ দিয়ে দাও।
মন মেজাজ খারাপ হয়নি, বাড়ি যাইয়া পাই না, কার বাড়ি জানি অঘটন ঘটাইবার গেছে। আমি জানি ওরে লইয়া আমার সুখ শান্তি কোনো দিন হইব না, ওই নাই ওই তো না। এই কাঁঠালের সিজন আইলে ও আমার সংসারটা তছনছ কইরা লাই। ওরে ছেলে আজকে পাইয়া লই, ওর একদিন কি আমার একদিন। ওরে বাবা রে বাপ গো মা।
এই এই যে, এই যে, এই মেয়ে, এই মেয়েটা কেডা? হ্যাঁ হ্যাঁ, আরে যে কারণ নিয়ে আসলো।
মাইয়া মানে মাইয়া কি? এই মিয়া, আপনার দোকানে আপনি অনেক কথা কইছেন, আমি কিচ্ছু কইনি। মাইয়া মানে কি? ওইটা আমার বউ। কি হইছে?
হ্যাঁ, আপনার বউ। ও বুঝছি বুঝছি, আমি
হ্যাঁ,
এই সাহেব বাড়ি কই?
আপনার কারণ দেই না দেখিয়া। হ্যাঁ
আপনার তো আমি খুঁজি। এই শুনেন, আপনার বউ কি করছে জানেন?
কি করছে?
আজকে আমার কাছে কাঁঠাল চাইছে, আমি কাঁঠাল দিছি না দেখে আমার কাছে থেকে কাঁঠাল চুরি করে বাইরে নিয়েছে।
কি?
আমি আজকে এই কাঁঠালের দাম নিয়ে যাবো।
হ্যাঁ, মেয়ে খারান, আমাদের আগে পিছনে করে ওই।
এই চুপ থাকেন। এই
এই শুনেন,
এ ভাই,
এই যে আস্তে আস্তে কলার ছাড়েন, কলার ছাড়েন।
আপনার কারণ দেই না দেখিয়া আপনার বউরা পাড়ায় দিচ্ছেন, আমার দোকান থেকে কারণ শুরু করে নিয়ে গেলেন হ্যাঁ,
এই বাজে কথা রাখেন। এই বাজে কথা। এই তোমার কি হইছে?
ভাই শুনেন, আমি কাঁঠাল নিয়ে এসেছি, আব্বাই চাইছে যে কাঁঠাল খাইবো, কাঁঠাল সিজন
এই সবাই চুপ থাক। এনে কি পেটটা
এই যে
এই যে আমার কারণ নিয়ে বসে।
ভরে গেছে গা ভাই? ভাই আপনার কাঁঠাল খায় মন শান্তি।
এই চুপ থাকো, চুপ থাকো।
আমার কাঁঠাল নিচে জরিমানা দেন।
হ্যাঁ দেন দেন, আমার টিয়া দেন।
আচ্ছা ভাই, আমি আপনাকে সবার জরিমানা দিয়ে দিতেছি, ঠিক আছে? আপনারা যান।
হ্যাঁ দেন।
আমার গাছের থেকে কাঁঠাল ফেরে লইছে যে আমি বললাম আমার ন্যায্য বিচার না পাবো তো আমি কেন কিসে
এই মিয়া, তুমি তো একটা বড় ছেঁচড়া, তোমার গাছ আছে, তোমার কাছে আমার বউ চাইছে, তুমি দিতাই, তুমি দিলে না কে?
কয় কি কয় খেয়াল আইছে, কাটায় খেয়াল আইছে।
দিমু কে? হ্যাঁ দিমু কে লাগা? গাছটাকে তোমার আব্বা লাগা দিয়েছে,
আই ওইছে, ওর বিচার পরে করতেছি। আচ্ছা তোমাকে না, এই যে এই টাকাটি নিয়ে যান, আপনারা ভাগ করে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ,
আমি নেই
এই না, এর কাছে নেই। এই যান,
ভাই, আমার দেন
এ ভাই আইন, আপনার দিয়ে দিতেছি আইন।
আপনারা দুজনে ভাগ করেন,
আমার দেন ভাই।
যাও।
কিসে আমারটা আলাদা দিবেন আপনি?
ও নাই দিয়ে দিছি, সব দিয়ে দিছি, যান।
আচ্ছা, আর গাছটা কিন্তু আমি আব্বা লাগাতে না, ডেলি গেলে আমি বউরা পাঠাই দেয় গাছ চুরি করে নেবে।
এই বেটারি, এই বেটারি, তোর লাগা, তোরে বিয়া কইরা কত মানুষের পথে ঘাটে পথে ঘাটের লোকের কথা শুনি আমি বলে কাঁঠাল জীবনে খাই নাই, এই কথা শুনছে। এই দেখ,
ওরে আল্লাহ গো, ওরে গো।
আর দিব না, আমি তোরে লইয়া সংসার করতাম না। তুই খেলি আমারে আমারে কস আমি বাপের বাড়ি চলে যামু, আমি তেমুকের বাড়ি চলে যামু, তোমার ভাত খাইতাম না। আজকে আমি তোর ভাত খাইতাম না, তোরে আমি তালাক দিমু। এক তালাক, দুই তালাক। এই হলো কি আমার বাপে তোর অনেক শখ করে বিয়া করে দিল। এই হলো কি আপু কি
আমারে মাফ করে দাও, আমি আর জীবনে কাঁঠাল খামো না।
না, তুই কাঁঠাল খা, আরো খা, আমার কোনো আপত্তি নাই, তুই আরো কাঁঠাল খা।
হ্যাঁ?
তুই তোর আমি তালাকই দিব।
না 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 না।
আচ্ছা ঠিক আছে, উঠ উঠ উঠ। তারে আজকাল লেখা মাফ করে দিলাম, তুই কানে ধর,
কান্না করছি, অভ্যাস করছি।
উঠবস কর। হ্যাঁ বল, উঠ। শোন।
এই যে শুনেন, আমার মতো বলদ আর কেউ হইেন না, তাহলে এমনও শাস্তি পাইতে পারে।
হ্যাঁ।